Sheikh Hasina দেশ ছাড়তে চাননি, জোর করেছিলাম, এনডিটিভিতে সাক্ষাৎকারে জয়। আওয়ামী লীগ মানুষকে গরু ছাগল মনে করত, বললেন জি এম কাদের। সাড়া দেননি এসপি, পানির ট্যাঙ্কে লুকিয়ে জীবন বাঁচান কনস্টেবল। এবং সর্বশেষ জানাবো দলবাজ ও দুর্নীতিগ্রস্ত আমলাদের গ্রেপ্তার দাবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। Sheikh Hasina দেশ ছাড়তে চাননি, জোর করেছিলাম, এনডিটিভিতে সাক্ষাৎকারে জয়। সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী Sheikh Hasina র ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, তিনি দেশে থাকতে চেয়েছিলেন, মোটেও দেশ ছেড়ে যেতে চাননি, কিন্তু আমরা জোর করেছিলাম। এটি তার জন্য নিরাপদ নয়। আমরা প্রথমত তার শারীরিক নিরাপত্তার জন্য উদ্বিগ্ন ছিলাম, তাই আমরা তাকে চলে যেতে রাজি করাই। দিবাগত রাতে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে টেলিফোন দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব বলেন। আপনি জানেন আপনার মা এখন নয়াদিল্লিতে, আপনি তার সঙ্গে কথা বলতে পেরেছেন কিংবা আসলে পরিস্থিতিটা এখন কেমন? এমন প্রশ্নের জবাবে সজীব ওয়াজেদ জয় বলেন, আমি তার সঙ্গে কথা বলেছি, তিনি ভালো আছেন, কিন্তু তিনি খুবই হতাশ। এটা তার জন্য খুবই হতাশাজনক, কারণ বাংলাদেশকে একটি উন্নত দেশে পরিণত করার স্বপ্ন ছিল তার। তিনি গত পনেরো বছর ধরে এজন্য কঠোর পরিশ্রম করেছেন। জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ থেকে বাংলাদেশকে নিরাপদ রাখতে তিনি কাজ করেছেন। এত কিছুর পরও এই কিছু লোক, বিরোধী দল ও জঙ্গিরা এখন ক্ষমতা দখল করেছে। যে পরিস্থিতিতে তিনি দেশ ছেড়ে গেছেন, এরপর দেশে বিভিন্ন সরকারি স্থাপনায় ভাঙচুর করা হয়েছে, এমনকি বিভিন্ন স্থানে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা হয়েছে। এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটি হতাশার ক্ষোভের। আমার দাদা দেশ স্বাধীন করেছিলেন এবং তারা তাকে এবং আমার পুরো পরিবারকে হত্যা করেছিল। এখন সেই একই শক্তি, সেই সংখ্যালঘু যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, তারা এই সুযোগটি ব্যবহার করে স্বাধীনতার জন্য আমাদের কঠোর সংগ্রামকে অস্বীকার এবং ধ্বংস করার জন্য। এটা খুবই হতাশাজনক যে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ অংশ চুপ করে আছে। আগামীকাল সকালে কারফিউ শেষ হচ্ছে এবং স্কুল কলেজ খুলে দেওয়া হচ্ছে। আপনি কি মনে করেন সব স্বাভাবিক হতে যাচ্ছে? সজীব ওয়াজেদ জয় বলেন, আমার সন্দেহ আছে যে সেনাবাহিনী এত দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করতে পারবে, কারণ এই মুহূর্তে যা ঘটছে তা বিরোধী এবং জঙ্গিরা করছে। তারা শুধু ভাঙচুরই করছে না, তারা আমাদের নেতা, সাবেক মন্ত্রী এবং এমনকি সংখ্যালঘুদের খুঁজে বেড়াচ্ছে। তাই অপ্রত্যাশিতভাবে আমি মনে করি না যে সহিংসতা শেষ হয়েছে। তাহলে আপনার মায়ের পদত্যাগের পরও সহিংসতা থামছে না, এটাই কি আপনার পরিবারের মন্তব্য? এমন প্রশ্নের জবাবে জয় বলেন, না, এটা আমার ব্যক্তিগত মত। এখন আপনার পরিবার কি আশা করছে এ বিষয়ে জানতে চাইলে সজীব ওয়াজেদ জয় বলেন, আমরা আশা করি বাংলাদেশে নির্বাচন হবে, কিন্তু এই সময়ে আমাদের দলের নেতাদের যেভাবে টার্গেট করা হচ্ছে আমি বুঝতে পারছি না কিভাবে অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে। একভাবে বলতে গেলে এটা এখন আর আমার পরিবারের দায়িত্ব নয়। আমরা দেখিয়েছি যে বাংলাদেশে কতটা উন্নয়ন করতে পারি। বাংলাদেশের জনগণ যদি এর পক্ষে দাঁড়াতে না চায় এবং তারা এই সহিংস সংখ্যালঘুদের ক্ষমতা দখলে সম্মতি দেয়, তাহলে জনগণ তাদের প্রাপ্য নেতৃত্ব পাবে।
তার মা দেশের জন্য সেরাটা করেছেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, অবশ্যই। আওয়ামী লীগ এখনো দেশের সবচেয়ে জনপ্রিয় দল। BNP আবার ক্ষমতা আসার সুযোগ আছে এবং আমরা দেখেছি তারা শেষবার কেমন ছিল। তারা দায়মুক্ত সরকারে দেশকে তারা দায়মুক্তি সহকারে দেশকে ধ্বংস করেছে। সাড়া দেননি এসপি, পানি ট্যাঙ্কে লুকিয়ে জীবন বাঁচান কনস্টেবল। সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় হামলা চালিয়ে police সদস্যদের হত্যা ও অগ্নিসংযোগের ঘটনায় তেরো police সদস্য নিহত হয়েছেন, অনেকে পালিয়ে বেঁচেছেন। সে সময় বাঁচার জন্য অনেক কাকুতি মিনতি করেছেন জিম্মি police সদস্যরা, তবে এসপি সহ ঊর্ধ্বতনদের সাড়া পাননি। থানায় আটকে পড়াদের মধ্যে দুজন জীবন নিয়ে ফিরতে পেরেছেন নিজেদের বুদ্ধিমত্তায়। নিরাপত্তার কারণে তাদের পরিচয় প্রকাশ না করার শর্তে বেঁচে ফেরা এক কনস্টেবলের ঘটনাটি জানান জাতীয় জরুরি সেবা নয় নয় নয়ের পরিদর্শক। নাম প্রকাশ না করার শর্তেই পরিদর্শক বলেন, police নিজের জীবন দিয়ে মানুষের নিরাপত্তা রক্ষা করে, কিন্তু পুলিশের সদস্যরা যখন বিপদে পড়লেন তখন বাহিনীর ঊর্ধ্বতনরা কেউ এগিয়ে আসলেন না। কোনো ধরনের সহযোগিতা না পেয়ে আন্দোলনকারীদের হাতে নির্মমভাবে মাঠের police সদস্যদের মৃত্যু হয়েছে। তিনি আরো বলেন, জাতীয় জরুরি সেবা নয় নয় নয়ে বাঁচার আকুতি জানিয়ে শত শত police সদস্য ফোন করেছেন। তারা জানিয়েছেন, police সুপার সহ কেউ তাদের ফোন ধরছে না, কেউ কোনো সহযোগিতা করছে না। আমার পূর্ব পরিস্থিতি এত কনস্টেবল সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় দায়িত্ব পালন করছিলেন। হঠাৎ থানায় আক্রমণ হলে তারা সবাই police সুপারকে জানান, কিন্তু তিনি কোনো সহযোগিতা করেননি। এমনকি একটা পর্যায়ে ফোন ধরা বন্ধ করে দেন। আক্রমণকারীদের হামলায় নির্মমভাবে police সদস্যদের মৃত্যু হয়। এ সময় বেঁচে ফেরা দুজন পানির ট্যাঙ্কে আশ্রয় নেন। সেখান থেকে তারা বাঁচানোর আকুতি জানিয়ে নয় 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 ফোন করেন। কলটি আমি রিসিভ করে তার পরিচয় পেয়ে চিনে ফেলেছি। ওই কনস্টেবল নয় নয় বলেন, স্যার আমাদের বাঁচান, সবাইকে মেরে ফেলেছে, আমরা পানির ট্যাঙ্কিতে আশ্রয় নিয়েছি, কোনো মতে নিঃশ্বাস নিচ্ছি, স্যার আমাদের বাঁচান। নয় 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 এর ওই কর্মকর্তা আরো বলেন, অন্য একটি জেলার এক উপপরিদর্শক হামলায় মারা যান, কিন্তু police সুপার সেই তথ্য পরিবারের কাছে গোপন করেন। নিহত এসআই এর স্ত্রী চার ঘন্টা নানাভাবে চেষ্টা করেও কোনো তথ্য না পেয়ে আমাকে ফোন দেন। আমি মাত্র দুই মিনিটের জন্য মধ্যে ওই নারীকে জানাই যে তার স্বামী হামলায় মারা গেছেন। এ কর্মকর্তা ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা সাধারণ police সদস্যরা হামলার শিকার হলাম, প্রাণ দিলাম, আর যারা পুলিশের এই পরিণতির জন্য দায়ী তারা ঠিকই বেঁচে আছেন, নিরাপদ আশ্রয় আছেন। এই সকল ঘটনার জন্য দায়ী কর্মকর্তাদের বিচার চাই। আওয়ামী লীগ মানুষকে গরু ছাগল মনে করত, বললেন জি এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, বৈষম্যকে টিকিয়ে রাখার জন্য আওয়ামী লীগ ও জনগণকে দুই ভাগে বিভক্ত করেছে, কেননা তারা মানুষকে গরু ছাগল মনে করত। তিনি বলেন, আমাদের তরুণ সমাজ মুক্তিসেনা হিসেবে বীরের দেশে আমাদের সবাইকে উদ্ধার করে নিয়ে গেছে। দীর্ঘদিন ধরে এই বাঙালি জাতি বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করে আসছে। পাকিস্তানিদের বিরুদ্ধে আমরা বায়ান্নয়ের ভাষা আন্দোলনে ভাষার বৈষম্য নিয়ে সংগ্রাম করেছি। এরপর আমাদের ছয় দফা ছিল বৈষম্যের বিরুদ্ধে। আমাদের নিজেদের দেশ তৈরি করার জন্য আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছি। তিনি আরো বলেন, বর্তমান আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে দীর্ঘ চোদ্দ থেকে পনেরো বছর ধরে এই বৈষম্যকে জিইয়ে রাখার চেষ্টা করেছে। দেশের মধ্যে আওয়ামী লীগ ও জনগণকে দুই ভাগে বিভক্ত করে বৈষম্যকে টিকিয়ে রাখা হয়েছে। আমি বিভিন্ন বক্তব্য ও বিবৃতিতে এটি অন্যায় হিসেবে তুলে ধরার চেষ্টা করেছি।
আওয়ামী লীগের শাসন ব্যবস্থা নিয়ে তিনি আরো বলেন, ন্যায় বিচার ভিত্তিক সমাজ গঠন না করে অন্যায় অবিচার ভিত্তিক শাসন ব্যবস্থা করেছিল। দুষ্ট দমন না করে দুষ্টকে সমর্থন দিয়ে গেছে। কার ওপর আইন প্রয়োগ হবে সেটিও তারা নির্ধারণ করে দিয়েছে। দলবাজ ও দুর্নীতিগ্রস্ত আমলাদের গ্রেপ্তার দাবি। জনপ্রশাসনের দলবাজ ও দুর্নীতিগ্রস্ত আমলাদের এখন কি হবে এমন প্রশ্ন সর্বত্র জোরে সোরে উচ্চারিত হচ্ছে। ষোলো বছরে যেসব যোগ্য ও মেধাবী কর্মকর্তাকে যারা প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত করে প্রাপ্য পদোন্নতি থেকে বঞ্চিত করেছেন, বছরের পর বছর ও এসডি রেখেছেন এবং নানাভাবে হয়রানি ও জুলুম করেছেন, তাদেরকে দ্রুত বিচারের মুখোমুখি করার দাবি তুলেছেন ভুক্তভোগী কর্মকর্তারা। ছাত্র জনতার গণ অভ্যুত্থান আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর এই প্রতিবেদকের কাছে প্রশাসনের নানা স্তর থেকে ভুক্তভোগী কর্মকর্তারা ফোন করেন। প্রশাসন ক্যাডারের বিভিন্ন ব্যাচের ক্ষতিগ্রস্ত কর্মকর্তাদের দাবি, তাদের পদোন্নতি বঞ্চিত করা সহ নানাভাবে হয়রানি করার পেছনে প্রথমত দায়ী এক শ্রেণীর দলবাজ ও দুর্নীতিগ্রস্ত কর্মকর্তারা। তারা সবাই চিহ্নিত, আগে তাদের প্রশাসন থেকে টেনে হিঁচড়ে বের করতে হবে, এরপর জনতার মুখোমুখি করে তাদের গ্রেপ্তার দেখিয়ে আইনি ব্যবস্থা নিতে হবে। ভুক্তভোগী কর্মকর্তারা বলেন, এরকম নৈরাজ্যকর পরিস্থিতি শুধু প্রশাসন ক্যাডার নয়, police ক্যাডার সহ প্রতিটি ক্যাডার ও নন ক্যাডার মিলে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে দলীয়করণের বিষ বৃক্ষ বপন করা হয়েছিল। এক শ্রেণীর সুবিধাভোগী ও নব্য আওয়ামী লীগধারী কর্মকর্তাদের অত্যাচারে প্রশাসনের হাজার হাজার কর্মকর্তা ষোলো বছরে সীমাহীন জুলুম ও নির্যাতনের শিকার হয়েছে। তারা বলেন, এ পর্যন্ত এসএসবির বৈঠকে যারা দায়িত্ব পালন করেছেন তাদের কোনো ক্ষমা নেই। পদোন্নতি বঞ্চিত করার জন্য প্রথমত দায় তাদের। এছাড়া প্রতিটি ব্যাচে এক শ্রেণীর আওয়ামী দালাল ও দুর্নীতিবাজ কর্মকর্তারা পদোন্নতি সহ গুরুত্বপূর্ণ পদায়ন নিয়ন্ত্রণ করেছেন, যারা এক একজন শোষকের মতো ভূমিকায় ছিলেন, তাদের কারো ক্ষমা হবে না। আওয়ামী নামধারী দালাল ও দুর্নীতিবাজ কর্মকর্তাদের বেশিরভাগ বিদেশে শত শত কোটি টাকা পাচার করেছেন। সন্তানদের বিদেশে পড়াশোনা করানো সহ রাজস্বিক আরাম আয়েশে রেখেছেন। কেউ কেউ আগে সন্তানদের পুনর্বাসন করেছেন, এরপর প্রায় প্রত্যেকে সেদেশে বাড়ি, গাড়ি, ফ্ল্যাট কিনে গোপনে দ্বিতীয় নাগরিকত্ব নিয়েছেন। প্রতিটি ব্যাচের এরকম দুর্বৃত্তদের সংখ্যা কম নয়। তারা দায়িত্ব করেন, তাদের মধ্যে কেউ যেন দেশ থেকে পালাতে না পারেন, আর যারা বিদেশে পালিয়ে গেছেন তাদেরও বিচারের আওতায় আনতে হবে। ভুক্তভোগী কর্মকর্তাদের অনেকে উপসচিব হিসেবে চাকরি শেষ করেছেন, অথচ নিজের যোগ্যতা বলে তাদের অনেকে সচিব হওয়ার কথা ছিল। প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত হওয়া কোনো কোনো কর্মকর্তা নানা চেষ্টা তদবির করে ভাগ্য গুণে যুগ্ম সচিব হিসেবে কিংবা বড়জোর অতিরিক্ত সচিব হতে পেরেছেন। পুলিশের একই অবস্থা। এছাড়া সবচেয়ে বেদনার বিষয় হলো, অনেককে জুনিয়র কর্মকর্তার অধীনে চাকরি করতে বাধ্য করা হয়েছে। হয়তো যে কর্মকর্তার বস হিসেবে যিনি এসিআর দিয়েছেন সেই কর্মকর্তার অধীনেই তাকে পোস্টিং দেওয়া হয়েছে। রেল ভবনে জুনিয়রের অধীনে পদায়নের মুখোমুখি হওয়া উপসচিব সুরাইয়া আক্তার জাহান বলেন, তিনি মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পেতে বাধ্য হয়ে এক পর্যায়ে অনেক চেষ্টা তদবির করে পরমাণু শক্তি কমিশনে পোস্টিং নিয়েছেন।
আঠারো ব্যাচের এই কর্মকর্তা যুগ্ম সচিব পদে চারবার পদোন্নতি বঞ্চিত হয়েছেন, অথচ তার ব্যাচের অনেকে এখন অতিরিক্ত সচিব। প্রশাসনের বেশিরভাগ কর্মকর্তা বলেন, অভিযুক্তদের শুধু চাকরি থেকে অব্যাহতি দেওয়া কোনো সমাধান নয়, তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে হবে, যাতে ভবিষ্যতে আর কেউ প্রশাসনের উপর দলবাজির স্টিম রোলার চালাতে না পারে। প্রশাসন যেন দলমত নিরপেক্ষ মেধাবী কর্মকর্তাদের জন্য স্বর্গভূমি হয়, যে ব্যবস্থা নিতে হবে। আমরা প্রশাসনে আর কোনো দলবাজি বা দলীয়করণ দেখতে চাই না। প্রশাসন এখন আবার BNP ও জামায়াতপন্থীদের দখলে চলে যাক, সেটিও আমরা চাই না। প্রশাসন চলবে সংবিধান ও আইন মেনে। কোনো সরকারি কর্মকর্তা যেন রাজনীতি করতে না পারে সে পথ চিরতরে রুদ্ধ করে দিতে হবে। এমনকি কেউ কোনো প্রকার রাজনৈতিক বক্তব্য দিতে পারবে না। সবাইকে কর্মচারী আচরণবিধি মেনে চলতে হবে। প্রতি বছর পৃথকভাবে সম্পদ বিবরণী জমা দিতে হবে। এদিকে সচিবালয়ে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের কয়েকটি সূত্র জানায়, শুধু ক্যাডার কর্মকর্তা না, নন ক্যাডার ও সাধারণ কর্মচারীদের মধ্যে যারা বিগত সময়ে চরম মাত্রায় ও প্রকাশ্য দলবাজি করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। বিশেষ করে সচিবালয় সমবায় সমিতি ঘিরে প্রশাসনিক কর্মকর্তা রুহুল আমিনের নেতৃত্বে যারা সমিতির টাকা লুটপাট করেছেন তাদেরকে কোনোভাবে ছাড়া যাবে না। তারা যেন দেশ থেকে পালাতে না পারে সেই ব্যবস্থা এখনই নিতে হবে। সচিবালয় সমবায় সমিতির অর্থ যারা তছরূপ করে নিজেরা ফুলে ফেঁপে উঠেছেন তাদের তদন্তের আওতায় নিয়ে বিচার করার জোরালো দাবি জানানো হয়। তারা বলেন, তারা শুধু কর্মচারীদের হয়রানি করেই শান্ত হননি, বহু ক্যাডার কর্মকর্তাকে BNP ও জামাতপন্থী ট্যাগ লাগিয়ে হেনস্থা করেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।